ওইখানে আ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নবী। আ উনি পশুদের সাথে অ্যা যৌন মিলনের ক্ষেত্রে উনি অ্যা সাহাবীদেরকে উৎসাহিত করছেন এবং নিজেও সেইটার আকাঙ্ক্ষা নিবৃত করছেন এবং সাহাবীদেরকেও বলছেন যে তোমরা চাইলে করতে পারো। তবে সেটাকে আমাদের ইসলাম ধর্মে আ সেটাকে সম্মতি দেয়।
আপনি সেটা বললেন যে আপনি সেটার প্রমাণ দেন। আপনি তা- আপ- না দিতে পারলে আমাকে বলেন, আমি হাদিস নাম্বার বের করছি।
জি, আ হ্যাঁ, ওই ওইটা ওইটা হইতেছে অ্যা সহিহ আল উলুম হাদিস নাম্বার চারশো উনচল্লিশ অধ্যায় তিন জিহাদ নীতি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আবার আবার এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমি যেহেতু
না, বাদ দেন, ওনাকে বলতে দাও।
না না উনি তো বলেছে, ওনার উনি হাদিসটা আমি খুঁজে বের করার জন্য বল- ভাই বলেন, আবার বলেন কি সহি?
He has the freedom.
সহিহ আল উম হাদিস নাম্বার চারশো উনচল্লিশ অধ্যায় তিন আ জিহাদ নীতি।
সহিহ উম না, ওইটা এটা কিতাবুল উম হবে এই ইমাম শাফির।
সম অ্যা হ্যাঁ, কিতাবুল হ্যাঁ, রাইট, রাইট। কিতাবুল উম কিন্তু সেইটা আ সহিহ আল উম বইলা আসলে স্কলাররা ইয়া করেন।
কিতাবুল উম আপনি যে কিতাব থেকে রেফারেন্স দিচ্ছেন ভাই, আপনার কষ্ট করে বলা লাগবে না, আমি বলে দিই।
আ আপনার
ইমাম শাফির কিতাবুল উম বারো খণ্ডে সমাপ্ত। আপনি যে কিতাবের দিছেন, যে বই থেকে রেফারেন্স দিতেছেন, যে খণ্ড থেকে রেফারেন্স দিতেছেন, ওই খণ্ডে পঞ্চাশটা খণ্ড আগাইলেও ইমাম শাফির এই বই নাই। এই রেফারেন্স পৃথিবীর কোনো মানুষই দিতে পারবে না যে কিতাবের নাম বলতেছেন, যে বইয়ের নাম, এই বই এক্সিস্ট করে না পৃথিবীতে। তো আপনি ওই কিতাব থেকে কিভাবে রেফারেন্স দিতেছেন আর ওই কিতাবে এগুলো আছে? আর আপনি যে স্ক্রিনশট বা যে যেটা থেকে পড়তেছেন ওইখানে গ্রামাটিক্যালি ভুল আছে অনেকগুলা। এই কি পৃথিবীতে এই বই এক্সিস্ট করে না। কিতাবুল উম বারো খণ্ডে সমাপ্ত এই ইমাম শাফির।
হ্যাঁ, বইটা বইটা এক্সিস্ট করে না।
রায়হান ভাই।
আপনি এই ক্ষেত্রে বলতে।